সেখানেও আমরা এই সংক্রান্ত একটা বিধান সংযোজন করব যে গাছের মধ্যে এইভাবে পেরেক ঠুকে বিজ্ঞাপন দেয়া যাবে না। আপনাদের সবার কাছে আহ্বান থাকবে, যে যখন যে জায়গায় এই জিনিসটা দেখেন না কেন এটার প্রতিবাদ করবেন। আমরা এটা আইনের মধ্যে নিয়ে আসলে সেখানে একটা প্রয়োগের বিষয়েও আমরা ব্যবস্থা নিতে পারবো। কাজে এই কর্মসূচি আমরা অব্যাহত রাখবো। এইটা যেমন বলছি, এই কর্মসূচি যেন অব্যাহত রাখতে না হয়, লোকে যেন আর গাছের মধ্যে পেরেক না ঠুকে, সেই আবেদনও আমরা রেখে যাচ্ছি। এবং এটা আইনি বিধান হিসেবে যখন আসবে তখন আমরা মনে করি যে দোষী ব্যক্তিদের এবং বিজ্ঞাপনদাতা যারা আছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারবো। তো এক হচ্ছে গাছকে আমাদের প্রাণ হিসাবেই দেখতে হবে এবং গাছকে আমরা এরকম নিষ্ঠুর আচরণ গাছের সাথে করব না। দ্বিতীয় হচ্ছে আগামীকাল আজ রাত থেকে আমরা ইংরেজি নববর্ষ বরণ করে নেব।